নমস্কার বন্ধুরা, এই গরমে মাত্র 10 মিনিটে ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নিন ঝটপট এই ডেজার্টটি। এটা খেতে কিন্তু দারুণ হয়। পাকা আমের ভাপা দই, অসাধারণ এই ভাপা দইটি ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে আর মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। এটা যখন খুশি আপনারা বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন কিভাবে বানাবেন দেখে নিন। সবার প্রথমে একটা বড় বাটি নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম একটা বড় ছাঁকনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ টক দই। টক দই দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট, যাতে করে টক দইয়ের এক্সট্রা জল সবটা বেরিয়ে যায়। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম, টক দইয়ের যে এক্সট্রা জল সবটাই কিন্তু বেরিয়ে গেছে। এবার বাটির মধ্যে জল ঝরিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। তারপরে এই টক দই কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট মতো। এই দইটা একদম মাখনের মতন কিন্তু ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এই পদ্ধতিগুলো ফলো করলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই ডেজার্টটি। দেখুন ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের হিমসাগর আম। আপনারা যে কোনো পাকা আম নিতে পারেন। আমগুলো ঠিক এইভাবে কেটে নিচ্ছি আমি। দেখুন আমটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এইভাবে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এখানে আমি এই একটা আম পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে খুব একটা বেশি আম ব্যবহার করছি না, আপনারা চাইলে যদি ছোট হয় তাহলে কিন্তু দুটো ব্যবহার করতে পারেন। দেখুন আম পুরোটা নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। তবে চিনি মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতন কম বা বেশি করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ দুধ। আমি আগের থেকে জাল করে এরকম ঘন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কনডেন্স মিল্কও দিতে পারেন। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন খুব ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। এই দুধ জাল করে দিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। এবার দেখুন ফেটিয়ে রাখা টক দইয়ের মধ্যে যে আমের পাল্পটা দিয়ে দিলাম।
দেখুন আমের পিউরিটা সব দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে যদি আপনারা শুধু গুঁড়ো দুধ দিয়ে করতে চান তাহলে দুধের পরিমাণটা একটু বেশি করেই দেবেন, হাফ কাপ মতো গুঁড়ো দুধ মিশিয়ে দেবেন, এতে করে দইটাও কিন্তু খেতে ভালো হবে। এবার সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট কিন্তু এইভাবে আমি ফেটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে পাত্রে আমি দইটা ভাপাবো সেই পাত্রে ঢেলে দিচ্ছি। এখানে একটা টিফিন বক্স নিয়েছি মিডিয়াম সাইজের, সেই টিফিন বক্সের মধ্যে এই যে এই পিউরিটা আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো বাটিতে এটা ভাপিয়ে নিতে পারেন। দেখুন একটু এইভাবে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে আটকে রেখে দেব। আর এদিকে গ্যাসে কড়াইতে 1 কাপ আমি জল গরম করতে বসিয়েছি, তার মাঝখানে একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে টিফিন বাটিটাও দিয়ে দেব। টিফিন বাটির ওপরে কিন্তু জলটা না যায়, তাহলে কিন্তু টিফিন বক্সের ভেতরে কিন্তু জলটা ঢুকে যাবে আর দইটা কিন্তু একদমই ভালো হবে না। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নিতে হবে। দেখুন আমি 12 মিনিট পর গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আস্তে করে টিফিন বক্সটা তুলে নেব। যেহেতু টিফিন বক্সটা এখন খুব গরম রয়েছে, এই টিফিন বক্সটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। এতে করে দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই সবথেকে আরও বেশি ভালো হয়। দেখুন দইটা কিন্তু খুব সুন্দর জমে গেছে, একদম কিন্তু মানে জলের মতন হয়নি, পুরোটা খুব সুন্দরভাবে জমে যাওয়ার পর এবার দেখুন এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে এরকম উল্টে এটা ঢেলে নেব। দেখুন এখানে কত সুন্দর জমে গেছে ভাপা আম দইটা, একদম জমাট বেঁধে গেছে। এবার উপর থেকে গার্নিশিং করে দিচ্ছি ছোট ছোট আমের টুকরো এইভাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন পেস্তা বা বাদাম কুচিও দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছু কাজু বাদাম কুচি। তাহলে বন্ধুরা আজকের এই ভাপা আম দইয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।